এত কিছু বাদ দিয়ে ডগ ফার্মিং কেন?
ভাই যে ব্যবসায়ী করেছি ভাই, যা দেখলাম ভাই, এই ডগের মতো লাভ নেই ভাই। ওই তিরিশ হাজার টাকাতে একটা কুকুর কিনেছি, তার বাচ্চায় বেচেছি ভাই দুই আড়াই লাখ টাকা।
তাই
মানুষকে ভাই অনেক ভালোবাসিছি, অনেক হেল্প করেছি, ও ভাই বেনিফিট কিচ্ছু পাইনি ভাই। এদের ভালোবাসিছি ভাই, এরা বাসায় আসলে মানে আমার ফ্যামিলির থেকে এরা বেশি খুশি হয়, ঠিক আছে। আচ্ছা।
দারোয়ান তো চুরি করতে পারে, পারে না?
হুম, অবশ্যই।
এরপর দারোয়ান অন্য অন্য আকাম কোকামও করতে পারে, কিন্তু এদের মাধ্যমে এরকম কোনো সম্ভাবনা নাই, আশঙ্কা নাই।
হ্যাঁ হ্যাঁ করে অবশ্যই। না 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 না, এরা আপনার দারোয়ান তো ধরেন একটা লাঠি মাঠি দেখালে আপনার দারোয়ান দৌড় মারলো, কিন্তু এরা কিন্তু দৌড় মারবে না, এরা জীবন দিয়ে দেবে।
আবারও এসেছি যশোরের সানি ভাইয়ের ডগ ফার্মে। সানি ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। বর্তমানে কন্ডিশন কি ফার্মের?
জি ভাই ভালো ভাই।
মেইনলি আপনার এটা তো জার্মান শেফার্ডের dog farm, তাই না?
জি জি জি, জার্মান
জার্মান শেফার্ড এই মুহূর্তে অ্যাডাল্ট কতগুলো আছে?
অ্যাডাল্ট আছে আটটা, আট পিস, একটা মেল আর সাতটা ফিমেল।
আট পিস। কয়টা মেল কয়টা ফিমেল? একটা মেল আর সাতটা ফিমেল।
ফিমেল
আচ্ছা, একটা মেল দিয়ে কি সাতটা ফিমেলকে মেনটেন করা সম্ভব?
হ্যাঁ, মেনটেন করা সম্ভব। আরও যদি দুটো পাঁচটা দেওয়া যায় তাও কোনো বিষয় না, সম্ভব।
তাও সম্ভব। আচ্ছা, আপনার প্রথম ভিডিও থেকে অনেক সাড়া পেয়েছি, অনেক মানুষ জার্মান শেফার্ডের বাচ্চার জন্য আমাকে কল দেয় বা আপনাকে কল দেয়।
আপনার যে ভিডিওটা দিছিলেন ভাই, যা বাস্তব, আমার সাত দিনের মধ্যে ভাই আমার আঠারোটা বাচ্চা ছিল, আমার ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে বিক্রয়যোগ্য কোনো বাচ্চা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে।
ওয়াও ওয়াও, তো দারুণ বাচ্চা। তাহলে এরকম বাচ্চা আছে ছয়টা, ছয়টাই মেল।
আমার ছয়টা, ছয়টাই মেল, ছয়টাই মেল।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জার্মান শেফার্ডের বাচ্চা, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে যে regular colour black and tan.
হুম,
এই বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে সানি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার লোকেশনটা যদি একটু বলতেন,
আমার লোকেশন যশোর কাস্টম অফিসের পাশেই ফায়ার সার্ভিস, এইখানে আমার লোকেশন.
যোগাযোগের একটা নাম্বার বলে দেন।
Zero one seven eight nine five two one double two nine. জি
আমরা তো আছি যশোরে, যশোরের বাইরে থেকে যোগাযোগ করতে পারে, সেই ক্ষেত্রে পাঠানোর ব্যবস্থা কি?
পাঠানো ভাই, আমার ডেলিভারি ম্যান আছে, পুরো টাকাটা আমার যে আগে যেরকমভাবে যে যেরকমভাবে গেছে, যে পুরো টাকাটা পেমেন্ট করে দিছে, ডেলিভারি ম্যানের টাকাটাও পেমেন্ট করে দিছে, আমার ম্যান যে বক্সে পড়ে ডেলিভারি যে দিয়ে আইসে একদম তার বাসায় হোম ডেলিভারি।
জি আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
আজকে ভাই পঁয়তাল্লিশ দিন হয়েছে।
পঁয়তাল্লিশ দিন। তার মানে অলরেডি কি ভ্যাকসিনেটেড?
হ্যাঁ ভ্যাকসিনেট।
যারা ডগের বাচ্চা নেবেন এই বিষয়টায় অবশ্যই সতর্ক থাকবেন, যেহেতু এটা জীবন্ত একটা প্রাণী, এটার যে রোগ ব্যাধি থেকে একে মুক্ত রাখতে পাশাপাশি যারা একে পুষবেন তাদের নিরাপত্তার জন্য ভ্যাকসিন জরুরি। আপনারা শুনলেন যে সানি ভাই যে বাচ্চাগুলো ডেলিভারি দেয় সবগুলো ভ্যাকসিন দিয়ে দেয়। আগেও জানতাম, এখনও জানি যে আপনি আপনার ডগগুলোকে অল টাইম ভ্যাকসিনেটেড করে রাখেন, অর্থাৎ ভ্যাকসিন দিয়ে রাখেন, কিন্তু অনেকে কিন্তু এটা বিশ্বাস করতে চায় না।
আমি যদি বলি ভাই আমার টাকা ইনকাম, আপনি আমার কাছে কেড়ে নেবে?
না,
তাহলে আমার সমস্যা নেই ভাই, আমার টাকা অ- অ- অল্প টাকার ভাই ভ্যাকসিনের দাম আমি দেবো না কেন? অবশ্যই দেবো ভাই। এই দেখেন প্রুফ রয়েছে আমার।
ও এগুলো কি এই হচ্ছে ভ্যাকসিন, তাই না?
জি হ্যাঁ, পুশ করা হয়ে গেছে।
অলরেডি এগুলো পুশ করা হয়ে গেছে।
এই যে আপনার ছেলে সানি ভাই ডগ ফার্ম করেছে, বিষয়টাকে কিভাবে দেখেন?
হুম। জি, জি। কোনো সমস্যা নেই। অনেকে আসে, এসে দেখে, খুব ভালো মনে করে এবং এরা ছাদের পরে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। এলাকার লোকও ভালো বলে, যেহেতু চোর-চোরটা ঢুকতে পারে না, আসতে পারে না, জানে নিরাপত্তা আছে।
এই ব্ল্যাকটা কি মেল?
জি জি ভাই, ব্ল্যাকটা মেল।
আচ্ছা, ইম্পোর্টেড।
এটা ইম্পোর্ট লাইন ভাই, বাপ মাকে পোল্যান্ডের থেকে আনছিল, সেই কুকুরেরই বাচ্চা কাচ্চা।
আচ্ছা, এটা কি ফিমেল?
জি জি ভাই, এটা ফিমেল।
ওয়াও, এটা তো দারুণ কোয়ালিটির। এর বয়স কত?
এর বয়স ভাই দুই বছর হয়ে গেছে ভাই।
দুই বছর। বাচ্চা দিয়েছে কয়বার?
বাচ্চা দিয়েছে ভাই একবার।
একবার। এর আগে আমি যখন এসেছিলাম লোমগুলো তো বড় বড় ছিল, যেহেতু আপনার লং কোটের ডগ, সেক্ষেত্রে এখন কম কেন, ছোট কেন?
হুম হুম। জি জি। এখন ভাই কুকুর বিড়ালে সবসময় মল্টিং এর সময় আছে ভাই, দেখেন।
ও এখন মল্টিং এর সময় লোম পড়তেছে, তাই না?
জি জি, মল্টিং এর সময় লোম পড়তেছে ভাই, লোম পড়ে যাচ্ছে, আবার লোম উঠবে
এটা পড়ে গিয়ে আবার উঠবে। আচ্ছা, এত কিছু বাদ দিয়ে ডগ ফার্মিং কেন?
ভাই। যে ব্যবসায়ী করেছি ভাই, যা দেখলাম ভাই, এই ডগের মতো লাভ নেই ভাই। ওই ত্রিশ হাজার টাকাতে একটা কুকুর কিনেছি, তার বাচ্চায় বেচেছি ভাই দুই আড়াই লাখ টাকা।
তাই?
মানুষকে ভাই অনেক ভালোবাসিছি, অনেক হেল্প করেছি, ও ভাই বেনিফিট কিচ্ছু পাইনি ভাই। এদের ভালোবাসিছি ভাই, এরা বাসায় আসলে মানে আমার ফ্যামিলির থেকে এরা বেশি খুশি হয়, ঠিক আছে। এরা বিপদ যদি বাসায় আসে ভাই, আমার বাসায় এখন আমি যদি বাসায় নাও থাকি ভাই, এরা আমার বাসা মনে হয় কি এরাই দেখে রাখবে, আমার কোনো টেনশন হয় না ভাই।
হ্যাঁ, আচ্ছা। কুকুরকে পাহারাদার হিসেবে ব্যবহার করা আর মানুষ পাহারাদার, এই দুটার ভিতর পার্থক্য কি দেখেন?
এবার মানুষ পাহারা দিতে পারে, তাদের তিন বেলা খাতে দেওয়া লাগবে, তাদের এই সমস্যা ওই সমস্যা, ঠিক আছে, ছুটি লাগবে। এরা তো আপনার বছরে কি একবার বলবে যে ভাই আমার একটু ছুটি দেন? এরা কিন্তু বলবে না।
না,
এরা আরো ভাই আপনার বাসায় আসার সঙ্গে সঙ্গে আপনারে দারোয়ান কতটুকু ভালোবাসে, এরা দেখবেন যে আপনার জড়ায় ধরতেছে, এরকম অবস্থা। এরা আপনার গার্ড হচ্ছে, প্লাস এদের যে খাওয়া দাওয়ার যে খরচটা, তার চেয়ে যা খাচ্ছে ধরেন আপনার মাসে ধরেন দশ হাজার টাকারই খাইছে, এ বছরে আপনার কমসে কম এক এক সিজনে আপনার তিন চার লাখ টাকার বাচ্চা দেবে।
দারোয়ান তো চুরি করতে পারে, পারে না?
হুম, অবশ্যই।
এরপর দারোয়ান অন্য অন্য আকাম কোকামও করতে পারে, কিন্তু এদের মাধ্যমে এরকম কোনো সম্ভাবনা নাই, আশঙ্কা নাই।
হ্যাঁ হ্যাঁ করে অবশ্যই। না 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 না, এরা আপনার দারোয়ান তো ধরেন একটা লাঠি মাঠি দেখালে আপনার দারোয়ান দৌড় মারলো, কিন্তু এরা কিন্তু দৌড় মারবে না, এরা জীবন দিয়ে দেবে।
অনেকেই তো কুকুর পুষতে চায়, কিন্তু কিভাবে পুষতে হবে, এদের খাদ্যাভ্যাস কি, এই সম্পর্কে জানে না। তো আপনি একটু সংক্ষেপে বলবেন যে এদেরকে কি কি খাবার দেন,
ভাই মুরগির মাংস আর ভাত, এইটা হলেই ভাই আর কিছু লাগে না এদের। আরও দিনে ভাই আমি দুইবার দিই।
কয় বেলা দেন? যেহেতু এটা জীবন্ত প্রাণী, রোগ ব্যাধি হতে পারে, সেই ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেবে?
জি। এদের ভাই বছরে দুটো ভ্যাকসিন দিলে আপনার পুরো ভ্যাকসিন ফ্রি। যদি পরপর একটা কুকুরকে তিনবার চারবার ভ্যাকসিন দেওয়া হয় তাহলে আর পরবর্তীতে আর ভ্যাকসিন দেওয়া লাগে না।
কেউ যদি জার্মান শেফার্ডের বা যে কোনো ডগের ফার্ম শুরু করতে চায় বাংলাদেশে, প্রাথমিকভাবে তাকে কি করতে হবে?
আমি ভাই জার্মান শেফার্ডের বাচ্চা কিনতে হবে, বড়টা কিনতে হবে, কিনে কিনে শিখতে হবে।
কয়টা দিয়ে শুরু করতে পারে?
আমি তো প্রথমে ভাই একটা মেয়ে কুকুর কিনেছিলাম, তার বিশ দিন পর আবার একটা মদ্দা কুকুর কিনেছিলাম।
তাই আচ্ছা, দুইটা দিয়ে শুরু করছেন, দুইটা দিয়ে যে কেউ শুরু করতে পারে, তার মানে বেশি পুঁজি লাগবে না এক্ষেত্রে।
ওই যে ভাই আমার যাত্রা শুরু হয়েছে। জি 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 দুটো দিয়ে যে কেউ শুরু করে, বেশি পুঁজি লাগে না। লোকজন বলে যে ভাই আপনার কমেন্ট টমেন্টে দেখি যে কুকুরের ব্যবসা লস হ্যান ত্যান, ঠিক আছে ভাই, এটা কিন্তু ভাই প্রতিদ্বন্দ্বী বানাবে না বলে হচ্ছে লোকজন বলে, কিন্তু কুকুরের হ্যাঁ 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 এই সেক্টরে না আসে।
হুম, আচ্ছা, যাতে আর কেউ না আসে এই সেক্টরে, তাই তো? ওকে সানি ভাই, অনেক ভালো লাগলো, আবারও আসবো। আর চাই যে আপনি আপনার ব্যবসা নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যান। ভালো থাকবেন।
জি জি ভাই, আপনি আসছেন ভাই, খুব খুশি হয়েছি ভাই আমি।
হ্যাঁ, এই ছিল বিস্তারিত। বেবি ও অ্যাডাল্ট সব বয়সী জার্মান শেফার্ডের পাশাপাশি যে কোনো জাতের বিদেশি কুকুরের জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন সানি ভাইয়ের সাথে।